আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত আলহামদুলিল্লাহ আসসালাত আসসালামু আল্লাহ রসুলিল্লাহ বাদ সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন দেশ কিংবা প্রবাস যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি সুন্নাহ ফাউন্ডেশনের স্টুডিও থেকে জাকিয়া জান্নাতি আপনি লিখেছেন যারা অসংখ্য জিনকে চিকিৎসার জন্য ব্যবহার করে তাদের থেকে চিকিৎসা নেওয়ার ব্যাপারে কিছু বলবেন জিনকে বসে রেখে বাধ্য করা এবং তাকে নির্দেশ দিয়ে বিভিন্ন কাজ হাসিল করা এটি নিষিদ্ধ যেটাকে ইস্তেহানা বিল জিন বলা হয়ে থাকে ইস্তেহানা বিল জিনের পরে হাদিসে এবং নবী করমসলামের বহু বক্তব্যে পরিষ্কারভাবে নিষেধাজ্ঞার বিষয়টি আমরা জানতে পারি বিধায় ইস্তেহানা বিল জিন কোনো অবস্থাতে করা যাবে না একজন মুসলমান সেটি করবেন না তবে এর বাইরে জিনদের থেকে জিনরা নেক্ষাত জিনদের কোনো তথ্য যদি আমাদেরকে দেন সেটা যদি আমরা ভেরিফাই করতে পারি তাহলে সেটা আমাদের কাজে আসতে পারে বাট তাদেরকে বসে এনে তাদেরকে বাধ্য করে তাদেরকে দিয়ে বিভিন্ন কাজ করানো সেটা কিন্তু জায়েজ নয় বিশেষ করে জিন বলা হয় যেটাকে সোলাম যেটি ঘটনা রয়েছে যে তিনি জিন্দের বসীভূত করতেন বা তার বসীভূত ছিল তিনি মসজিদে আখসাদ জিনদের দিয়ে তৈরি করেছেন প্রথমত সেটি ছিল সোলামা শরীয়তের বিষয় এক নবীর শরীয়ত কিন্তু অন্য নবীর জন্য প্রযোজ্য হয় আমাদের নবী সাদ আলাহিস্লামের যে বক্তব্য রয়েছে যে হাদিস রয়েছে সেই হাদিসে একেবারে পরিষ্কার সেগুলোর আলোকে আসলে জিনদের থেকে সাহায্য প্রার্থনা করা জায়েজ নয় এর বাইরে আরও এর নানাবিধ ব্যাখ্যা এবং বিশ্লেষণও রয়েছে Thank <laughs> you.